আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই ইউনিক একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। আপনারা যারা পার্টি বোরকা এবং হুডি সেট বাদেও আমাদের কাছ থেকে ইউনিক কিছু চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু অ্যারাবিয়ান স্টাইলের চমৎকার একটি সেট চলে এসেছে। এটা হচ্ছে তোহাবি সেট, যা একদমই অরিজিনাল অথেন্টিক অ্যারাবিয়ান আউটফিটের একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এই অ্যারাবিয়ান আউটফিটের তোহাবি সেট। এটা হচ্ছে কি আভায়া সেট, খুবই ইউনিক। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা, একদম অথেন্টিক ওদের যে আউটফিটটা থাকে সেম ডাইসে কিন্তু আমরা প্রোডাক্টটাকে তৈরি করেছি। এবং এখানে খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি আমরা রেখেছি, একদম নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটার কাটিংটা দেখেন খুবই জোস, একদমই ঢিলা ঢালা, আপনি যতই হেলদি হন বা আনহেলদি হন ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এখানে হোয়াইট কালারের একটি ভিট দেওয়া থাকবে, দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে সম্পূর্ণ সেট তৈরি করা। এবং এটার সাইজ আমরা রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটা হচ্ছে টোটাল আভায়ার আউটলুকটা। এবং এটার সাথে আনুষঙ্গিক পার্ট আপনারা পেয়ে যাবেন একটি নোজ নেকআপ, খুবই কিউট একটি নোজ নেকআপ থাকবে। এবং থাকবে হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই ওড়না হিজাবটা আপনারা পেয়ে যাবেন এটার সাথে। এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাবেন একদমই রিজনেবল একটি প্রাইসে। এই তোহাবি সেটের সম্পূর্ণ সেট আমরা আপনাদের জন্য রেখেছি মাত্র এক হাজার আটশো টাকায়। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকেই প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের আউটলেটে এসে আপনারা হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্টটাকে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই অথেন্টিক অ্যারাবিয়ান আউটফিটের চমৎকার একটি আবায়া সেট। এটা এবার আমরা আরো বেশ কয়েকটি অ্যারাবিয়ান আউটফিটের প্রোডাক্ট নিয়ে কাজ করবো, যেগুলো ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।